আয়োজনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের মজলিস শুরার অন্যতম সদস্য, মোহাম্মদপুর পশ্চিম থানার সংগ্রামী আমির জনাব মাসুদুজ্জামান, আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের মজলিস শুরার সদস্য, এই তেরো আসনের
পরিচালক জনাব ডাক্তার
শফিয়ার রহমান, আমার মাঝে উপস্থিত আছেন এই অত্র ওয়ার্ডের পদপ্রার্থী জনাব আলী আহমেদ মজুমদার এবং অনুষ্ঠান সঞ্চালক মোহাম্মদপুর পশ্চিম থানার সংগ্রামী সেক্রেটারি জনাব রবিউল ইসলাম রুবেল এবং সম্মানিত শ্রদ্ধেয় মাননীয় ডাক্তারবৃন্দ, আমার একান্তই সম্মানিত ভাইয়েরা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত আছেন।
আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষকে পাঠিয়েছেন মানুষের জন্য। আল্লাহ বলছেন, মানুষের জন্য আমি মানুষ তৈরি করেছি এবং মানুষের প্রতি যে দয়া করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করেন না। ছোট্ট একটি হাদিস এবং একটি কোরআন।
আরবি সব বলতে গেলে লাগবেন, ওই যে বাংলায় বললাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সূচনা লগ্ন থেকেই এই মানুষের জন্য কাজ করার জন্য তার যে চতুর্থ দফা কর্মসূচি আছে, তার এক দফা কর্মসূচি হলো সেবামূলক কাজ করা, সমাজ কল্যাণমূলক কাজ করা। এই সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে আজকে দীর্ঘ বৎসর ধরে জামাত সারা বাংলাদেশের মানুষের কাছে তার আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সীমিত সামর্থ্য, আমাদের যোগ্যতা অনুযায়ী সমাজের যখনই কোনো সমস্যা মানুষের দেখা দিয়েছে, আমরা আপ্রাণ চেষ্টা করেছি সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন পনেরো বৎসর ধরে আওয়ামী ফ্যাসিস্ট এই সরকার শাসন করেছে। মানুষের ঘাড়ে একটা জগদ্দল পাথরের মতো বসেছিল। হত্যা, লুণ্ঠন, চাঁদাবাজি থেকে শুরু করে হেন অপকর্ম করে নাই যে এই দলটি মানুষের সাথে করে নাই। অবশেষে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পৃথিবীর কোন নজির নাই যে পনেরো বৎসর দেশ শাসন করার পরে একটি রাষ্ট্রের শাসক, প্রধানমন্ত্রী এইভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। এটা এই জন্য হয়েছে যে এই পনেরো বৎসর তারা মানুষের উপর অত্যন্ত বেশি পরিমাণে জুলুম করেছে। এই অগাস্টের বিপ্লবের পথে চোদ্দ শত জন আমার আপনার ছেলে সন্তান, ভাই বেরাদার তারা শহীদ হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সংগঠন এখন পর্যন্ত যে চোদ্দশো শহীদ পরিবারের দায়িত্ব আমরা প্রথম থেকে নিয়েছি। আমরা তাদের বাড়িতে বাড়িতে গিয়েছি, তাদের পরিবারকে আমরা টাকা দিয়েছি। টাকা পরিমাণ অনেক, আমি উল্লেখ করলাম না। এবং শুধু টাকাই দিইনি, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশ ছিল ওই পরিবারের উপার্জনক্ষম কোনো ব্যক্তি যদি না থাকে তাহলে তার পরিবার চালানোর জন্য যা প্রয়োজন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাই করবে এবং আমরা তাই করে যাচ্ছি। তিরিশ হাজার আহত পঙ্গু বাংলাদেশের বিভিন্ন হসপিটালে বাসা বাড়িতে আছে। আমরা আমাদের সীমিত শক্তি সামর্থ্য নিয়ে সেই আহত ভাইদেরও হসপিটালে এবং যেখানে তারা থাকুক না কেন আমাদের নলেজে থাকলে আমরা তাদের সেবা শুশ্রূষা, তাদের চিকিৎসার ব্যবস্থা আমরা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি, আমরা নিজেরাও করেছি। এবং যে সরকারি হসপিটালে তারা ভর্তি আছে সেই সরকারি হসপিটালেও আমরা গিয়ে ডাক্তারদেরকে তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আমরা বিদেশ থেকে ডাক্তারদের টিম আনিয়েছি। কথাটা লম্বা হয়ে যাবে, সেটা তবু বলা দরকার যে কত অসহায় জাতি। আমরা টিম আনার জন্য আনছি যে বহু পঙ্গু আহত, হাত নাই পাও নাই, তারা আজকে আত্মহত্যার মতো পথ বেছে নেওয়ার জন্য মানসিকভাবে তারা ওইভাবে আছে। আমরা সাইকেট্রিক নিয়ে আসছি বিদেশ থেকে, এনে এই জাতীয় রোগীদের চিকিৎসা করানোর চেষ্টা করেছি। আমরা বিদেশ থেকে চোখের ডাক্তার নিয়ে এসে এনআইওতে আমরা তাদের অপারেশন করার চেষ্টা করেছি। আমি এই লম্বা ফিরিস্তি দিতে গেলে অনেক বড় দেওয়া যায়। এবং ওই সময় সেপ্টেম্বরে বন্যা ছিল, আমরা সমস্ত কাজ রেখে আমরা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিলাম। খেয়াল আছে আপনাদের? দাঁড়িয়েছিলাম। কিন্তু আটটি রাজনৈতিক দল অগাস্টের বিপ্লবের পরে মনে হয় যেন ক্ষুধার্ত বাঘের মতো সারা জাতির ঘাড়ে চেপে বসেছে। লুটতরাজ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য, মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিজেদের মাঝে মারামারি, হানাহানি করে একটা জগদ্দল পাথরের মতো আবার যেন জাতির ঘাড়ে বসে যাওয়ার চিন্তা করছে। সম্মানিত ভাইরা, আমি যে হাদিসটি বললাম, লা ইয়ারহামুল্লাহ মান লাম ইয়ারহামুন নাস, যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দয়া করে না কোন ব্যক্তি যদি মানুষের জন্য দয়া না করে। আমরা এই নীতিতে বিশ্বাসী হওয়ার কারণে আমাদের নিজস্ব সংগঠনের কোনো ইন্টারেস্টকে আমরা লক্ষ্য না করে জাতিকে কীভাবে, মানুষকে কিভাবে, দুস্থ মানুষকে কিভাবে, অসহায় মানুষকে কিভাবে সেবা করা যায়, আমরা সেই দিকে আমাদের সবচেয়ে বেশি নজর। কিন্তু আমাদের তো সীমিত অনেক কম, তাই না? জামাত ইসলামী তো নাকি খুব বড় মানে কি বলে, টাকা পয়সা তো দল না এটা, নাকি কি বলেন? আমরা তো সমাজের মানুষের কাছ থেকে চাঁদা নিইনি, আমরা মানুষের কাছ থেকে অন্যায় করে কোনো লুটতরাজ করিনি, আমরা মানুষের কাছ থেকে দখল বাণিজ্য কিছু করিনি। আমরা আমাদের নিজস্ব সীমিত অর্থ দিয়ে আমরা আমাদের সংগঠনকে দেই, সেই সংগঠন থেকে সংগঠন তার মানুষের জন্য কাজ করার কাজে নিয়োজিত আছে। আমরা এখানে চিকিৎসার জন্য আপনারা আসছেন। আমি এর আগেও এই এই মাসেও কয়েকটা চিকিৎসার জায়গায় আমি গিয়েছিলাম। সবাইকে একটা কথা বলেছি যে আজকে ফ্রি চিকিৎসা নিতে আসছেন আপনারা, তাই তো কথা নাকি? আমরা আপনাদের ডাক্তার দিয়ে চিকিৎসা দেব এবং আমাদের কাছে পর্যাপ্ত ঔষধ আছে, পর্যাপ্ত ঔষধ আপনাদের যা লাগে আমরা তা দেব। এখানে কি সমাধান হয়ে গেল? এটা এটার সমাধান এখানে না। সমাধান হলো যে যারা রাষ্ট্রে থাকবে তার মৌলিক অধিকার চিকিৎসা একটা, শিক্ষা একটা, অন্য একটা, বাসস্থান একটা। এই চারটা মৌলিক অধিকার নিয়ে একটি নাগরিক বাংলাদেশে জন্মগ্রহণ করে, সে যেই ধর্মের হোক না কেন, তার এই চারটা মৌলিক অধিকার অবশ্যই পূরণ করতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্র কি তা করছে? বাংলাদেশে বাজেটের বিশাল একটা অংশ এই স্বাস্থ্য খাতে আছে, কিন্তু আমরা জানি এটা সব পকেটস্থ হয়ে যায়। ওই বাজেট যদি আপনাদেরকে দেওয়া হতো তাহলে আজকে এখানে এসে রাস্তায় দাঁড়িয়ে আপনাদেরকে চিকিৎসা নেওয়ার জন্য আসতে হতো না। আপনাদের দোরগোড়া চিকিৎসা বসত, এই কমিউনিটি হসপিটাল তৈরি হতো যাতে করে আপনাদেরকে বড় হসপিটালে আপাতত যেতে না হয়। বড় চিকিৎসার জন্য সরকারি হসপিটাল তো আছে। আপনার পত্রিকায় দেখেছেন যে সরকারি হসপিটালের ঔষধ বাইরে কিনতে পাওয়া যায়। কি আমি ঠিক বলছি কিনা বলেন? সরকারি হসপিটাল দামি দামি ঔষধ। আমি দীর্ঘ বৎসর ধরে চিকিৎসা ব্যবস্থার সাথে আমি জড়িত ছিলাম। আমি নিজের চোখে দেখেছি যে হসপিটালের ঔষধ সরকার দিয়েছে, কিন্তু একটা সিন্ডিকেট চক্র সেটা বাইরে এনে আপনার বিক্রি করে দিয়েছে। আপনি ভর্তি হতে যান, আপনি নিজের প্রচেষ্টায় ভর্তি হতে পারবেন না, আপনাকে কোনো না কোনো দালাল ধরতে হবে। কেন রে ভাই, আমি অসুস্থ, আমি হসপিটালে আছে, রুগী ইয়া আছে, সিট আছে, চিকিৎসার ব্যবস্থা আছে, আমি ভর্তি হইতে পারবো না কেন? দালাল ধরে ভর্তি হইতে হয়। এই সিস্টেমকে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতা গেলে ভেঙে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের চিকিৎসা বলেন, স্বাস্থ্য বলেন, লেখাপড়া বলেন, সমস্ত কিছুর দায়িত্ব তখন রাষ্ট্রের হয়ে যাবে। রাষ্ট্র তখন আপনাদের সবকিছু দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। আমরা সেই রকম একটি রাষ্ট্রের স্বপ্ন দেখি এবং এই রাষ্ট্র যদি কোরআন দিয়া পরিচালিত হয়, এই রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয়, এই রাষ্ট্র যদি আপনার সৎ লোকদের রাষ্ট্র হয়, তাহলে কেবলমাত্র একটি মানবিক বাংলাদেশ, একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ কায়েম করা সম্ভব। আমি বক্তব্য বাড়াবো না, শেষ করে দিই। ছাব্বিশের নির্বাচন এই নির্বাচন অনেক বৎসর পরে নির্বাচন হচ্ছে, ঠিক তো নাকি? আপনারা জবাব দিচ্ছেন না কেন? আমি তো একতরফা বলে যাচ্ছি। চোদ্দ সালের নির্বাচন হয় নাই, হয়েছে কি? আঠারো সালের নির্বাচন হয় নাই, রাতের ভোট দিনে শেষ হয়ে সংসদ কায়েম করে দেশ চালানো শুরু করেছে জোর জবরদস্তি করে। চব্বিশের নির্বাচন হয় নাই, ডামি আমি নির্বাচন হয়েছে। এই তিনটি নির্বাচন বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা আশা করছি, সরকারের নিকট দাবি জানাচ্ছি, আগামী ছাব্বিশের নির্বাচন চোদ্দ আঠারো চব্বিশের মতো যেন না হয় এবং সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, একটা ক্রেডিবল ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে এবং একটা ফিল্ড তৈরি করতে হবে যারা সত্যিকারভাবে সবাই যেন নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমাদের বিশ্বাস, আলহামদুলিল্লাহ, আমরা মানুষের কাছে গিয়েছি, মানুষের বিশ্বাস অর্জন করেছি, মানুষ আমাদের প্রতি আস্থা স্থাপন করেছে। আগামীতে বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ। আপনাকে সেই ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে তার তিনশো আসন দিয়ে আপনার সমস্ত কার্যক্রম শুরু করেছে। আমিও বিগত বেশ কয়েক মাস যাবৎ অত্র এলাকায় কাজ শুরু করেছি। আমি মানুষের ধারে ধারে গিয়েছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি মানুষের আস্থা এবার জামাত ইসলামকে ভোট দেবেন ইনশাআল্লাহ। জামাতের পক্ষে একটি জোয়ার তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। মানুষ বলেছে আমরা চুয়ান্ন বৎসর দেখেছি, এবার বাংলাদেশ জামাত ইসলামী দেখতে চাই। আমরা চুয়ান্ন বৎসরে বিভিন্ন মার্কায় ভোট দিয়েছি, আমরা এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লায় ভোট দিতে চাই। আমরা একটা আদর্শবান মানুষ আমরা পছন্দ করতে চাই। সুতরাং এখানে এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে আর কষ্ট না দিয়ে আমাদের ডাক্তার ভাই ও বোনদেরকে অনুরোধ জানাবো, ওনারা ওনাদের চিকিৎসা আপনার যারা আসছেন তাদের সবাইকে দিবেন। আর ঔষধ আমরা যারা আয়োজক আছেন, এই আয়োজক যিনি অনুষ্ঠান পরিচালনা করছেন রুবেল ভাই, তাকে অনুরোধ করে যাচ্ছি, মাসুদ ভাইকে বলে, ভাই বোন যদি এরকম থাকে একেবারে অসহায়, তার ভালো চিকিৎসা করা দরকার, প্রেসক্রিপশনের মাঝে আপনারা লিখে দিলে আমরা পরবর্তীতে যোগাযোগ করে তার সুচিকিৎসার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যা আপনারা কষ্ট করে সকালে এখানে এসে আমাদের আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।